ভিন রাজ্য থেকে ঈদুল আজহার উৎসবের আগে বাড়ি ফিরছিলেন, হুড়মুড় করে ভেঙে পড়ল মাটির বাড়ি, দিশেহারা পরিবার। হুগলির আরামবাগ ব্লকের গৌরহাটি এক নম্বর অঞ্চলের চামুরচক এলাকার ছবিটা তুলে ধরছে। শুক্রবার দুপুর বারোটা নাগাদ চোখের সামনে হঠাৎ করেই আট কামরার মাটির বাড়ি হুড়মুড় করে ভেঙে পড়ল। বাড়ি থেকে প্রয়োজনীয় জিনিসপত্র বের করার সুযোগও পরিবারের সদস্যরা পেলেন না। দিশেহারা সকলেই। বাড়ির লোকেরা বলছেন, উৎসব আছে, তার আগে বাড়ি ভেঙে যাওয়ায় আমরা হতাশ। মাথা গোঁজার ঠাঁইটাও তো নেই, কিভাবে সবটা সামাল দেওয়া যাবে? সরকার পাশে না দাঁড়ালে বেঁচে থাকাটাই তো কষ্টের হয়ে যাবে। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে তুলে ধরলাম আমরা। সঙ্গে রাখুন নিউজ Bangla Disha।
কখন বা কখন হয়েছে, কিভাবে হয়েছে?
ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ হয়েছে। হঠাৎ করে বাড়িটা দূর দূর করে ওপর থেকে পুরো দেয়ালগুলো সব পড়ে গেছে। আমরা শুনতে পেয়ে ছুটে আসি, এসে দেখি পুরো এখানে ধুলোয় ধুলোকিত হয়ে গেছে। আর বারোটা সাড়ে বারোটার দিক করে হয়েছে। হঠাৎ করে বৃষ্টি খেয়েছিল, বৃষ্টি হয়েছিল, তারপরে আট কামরা বাড়ি, এটা দু কামরা অলরেডি পড়ে গেছে, এখনও চার কামরা ছ কামরা রয়েছে। আজকে রাত্রের মধ্যে নাইটের মধ্যে পড়ে যাওয়ার চান্স আছে। পুরো ওপর থেকে টোটাল ষোলোটা রুম আছে, এইদিকে আট কামরা, এইদিকে আট কামরা, দু কামরা অলরেডি পড়ে গেছে, আর ছ কামরা রয়েছে।
মোট ষোলোটা রুম বলছিলেন। হুম।
ছ কামরাটা আজকে নাইটের মধ্যে অলরেডি পড়ে যাবে। পুরো বাড়ি ওপর থেকে টান ধরে নিয়েছে, আজকের মধ্যে বাড়িটি পড়ে যাওয়ার চান্স আছে বেশিরভাগই, পুরো টান ধরে নিয়েছে।
আপনি কোথায় থাকেন?
আমি বাইরে থাকি, অন্ধ্রপ্রদেশে থাকি, বাড়িতে আসছি আজ এক দেড় মাস হচ্ছে আসছি। আমরা বাড়িতেই থাকি, আমাদেরও বাড়ি টান ধরে নিয়েছে, একসাথে জয়েন্টের বাড়ি, আমাদেরও বাড়ি পড়ে যাওয়ার চান্স আছে। ষোলো কামরা টোটাল বাড়ি, এই আট কামরা পড়ে গেলে আমাদেরও আট কামরা ওই দিকটা আছে, একসাথে জয়েন্টেরই বাড়ি, ওইটাও পড়ে যাওয়ার চান্স আছে এক দুদিনের মধ্যেই।
কি
যদি সরকার থেকে আমাদের কিছু সহযোগিতা করে আমাদের খুবই উপকৃত হতাম। আমাদের আট কামরা ষোলো কামরা বাড়ি টোটাল, আমরা থাকি আটটা কাকা, আটটা কাকার মধ্যে সবাই আমাদের ফ্যামিলি বিশ তিরিশ জন মেম্বার আছে টোটাল। আমরা এখন রাস্তায় নেমে গেছি, আমাদেরকে তিরপল খাটিয়ে ওখানে তিরপল খাটিয়ে থাকতে হবে যদি জল বৃষ্টি হয়, যদি পড়ে যায় বাড়ি, জল জল হলে বৃষ্টি হলে আমাদেরকে তিরপল তিরপল খাটিয়ে ওখানে থাকতে হবে।
যদি পড়ে যায়? যদি পড়ে যায়
আমাদের বাড়ি দেখুন যা অবস্থা, পুরো জল ঢুকে যাবে। ঝড় জল বৃষ্টি হলে আমরা বাড়িতে থাকতে পারবো না, আমাদের বাড়ির ভিতরে সব মাল রয়ে গেছে, সব পুরো টেনে নিয়ে যে দেয়ালেতে।
মানে সব সব চিরফাট ধরে গেছে পুরোটা।
আমাদেরকে এখানে বাড়িতে জল ঢুকে যাবে, তা আমরা বাড়িতে থাকতে পারবো না। বাড়ি থেকে কিছু মাল আমরা বার করতে পারি না, আলমারি, পালং, খাট, ড্রেসিং টেবিল সব রয়ে গেছে, ফ্রিজ, হ্যাঁ আমার চাচাতো ভাই কাকার ছেলে, সব রয়ে গেছে বাড়ির মধ্যে, কিছু বার করতে পারি না।
ওই ভাইয়ের, আপনার ভাইয়ের
যতটুকু পেরেছি বার করেছি, কিছু কেমন চোটও লেগেছে, পায়েতে আঘাতও লেগেছে, তা এখন বার করার টাইমে মাটি এসে বড় বড় মাটির চাং এসে পড়েছে।
মোট কতজন মেম্বার এখানে? ফ্যামিলি ফ্যামিলি মেম্বার?
এখানে আমরা আছি মোট পঁচিশ থেকে তিরিশ জন মেম্বার আছি টোটাল, বাচ্চা বাচ্চা নিয়ে সবাই। যা পরিস্থিতি, যদি জল হয় আমরা সব বাইরে থাকতে হবে, বাড়ির মধ্যে থাকতে পারবো না এই আট কামরা বাড়িটার মধ্যে।
আপনি কবে এসেছেন?
আমি হচ্ছে এক মাস হলো আসছি বাড়িতে।
আর যার এই রুমটা ভেঙেছে থেকে কতদিন আগে এসেছে?
আমার কাকা কাকা হয়, কাকার বাড়ি। আমার চাচাতো ভাই বাইরে থাকে, ও এক মাস আগে আসছে, বাড়িতে আসছে।
বাড়িটা কি অনেক পুরনো হয়ে গেছে?
বাড়িটা পুরোনো বলতে আমার দাদুর আমলের বাড়ি, পুরোনো হয়ে গেছে, কিন্তু এখন ভেঙে গেছে। আমাদের এখন বাড়ি নয়, সমস্যার মধ্যে পড়ে গেল না, আমরা রাস্তায় থাকতে হবে, তিরপল খাটিয়ে থাকতে হবে যদি বৃষ্টি হয়। এই তো দেখতে পাচ্ছেন কি অবস্থা, কন্ডিশন, বাড়ির অবস্থা দেখলেন তো, পুরো সব ভেঙে পড়ে গেছে ওপর থেকে। যা কন্ডিশন, মানে আমাদেরকে ভিতর থেকে মানে বাইরে থাকতে হবে।
কী নাম?
এবার রাত্রে বৃষ্টি হলে, কাল আমাদের পার্বণ আছে, আমাদের সব টেনশনের মধ্যে, সব মেয়েরা, ফ্যামিলির বাচ্চারা সব টেনশনের মধ্যে আছে, সব কাঁদা কাটা করছে, কি করবে?
হুম।
কালকে পার্বণ আছে, এক অকেশন আছে আমাদের, তিরপল খাটিয়ে থাকতে হবে, এমন কন্ডিশন।
কী নাম আপনার?
আমার নাম বাদশাহ, চামুরচক, গৌরহাটি এক নম্বর পঞ্চায়েত, শেখ বাদশাহ।
কী বাস? শেখ বাদশা।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.